সারাদিন রোজা রেখে বিকালে ইফতারি তৈরি করতে আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে রমজান মাস তো চলেই আসলো, আর রোজার মাসে তো একটু কাজ থাকে বেশি, যেহেতু ইফতারির একটা বাড়তি কাজ থাকে। তো যাই হোক, কিন্তু ভালোই লাগে সারাদিন পর যদি ইফতারি তৈরি করতে, রোজার ইফতারি করতে খুবই ভালো লাগে। তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে সকাল সকাল কিন্তু আমি এখানে যে বেগুনি বা চপ তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে রাখবো বেসনের, তো সেটা আমি প্রথমে রেডি করছি। আর এটা কিন্তু আমি সকাল থেকে ভিডিওটা চালু করেছি, যেহেতু সকাল সকাল কিন্তু আমি অনেক কাজ আগাই রাখি, যেহেতু বিকালে আমার মানে ইফতারির আইটেমটা রেডি করতে হবে, তার জন্য আমি এই যে বেসনের ব্যাটারটা রেডি করে রাখবো। এর জন্য সব কিছু আমি কিন্তু মশলা দিয়ে, গুঁড়া মশলা দিয়ে আমি ব্যাটারটা রেডি করেছি। লাস্টে দেখুন একটু গরম তেল দিলে এটা কি হয় জানেন, মানে আপনার বেগুনি বা যা যেটাই ভাজেন না কেন অনেকক্ষণ ধরে মচমচা থাকে। তো এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। তো আমি এই যে সুন্দর করে আবার একটু ফেটে এই যে বক্স ভরে রেখে দিব। এটা কিন্তু আমার একদিনের জন্য না, আমি 3-4 দিনের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। জাস্ট ভাজার সময় একটু ফ্রিজ থেকে বের করে আনলেই হয়ে যাবে। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর রান্নাটা কিন্তু আমি দুপুরের গোসলের আগে রান্নাটা কমপ্লিট করি, তাহলে আমার বিকালে শুধু ইফতারির ঝামেলাটাই থাকে। তো এখানে আজকে কিন্তু আমরা মুরগি রান্না করছি বাড়িতে, যেহেতু প্রথম রমজানের একটু মাংস খেতে হবে, তাই মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি মুরগিটা রান্না করছি, আর রান্না করব এই যে কাতলা মাছ দিয়ে কাঁচকলা, তো এটা রান্না করব। তো জাস্ট এইটুকুই, বেশি আসলে রমজানে ইফতারির পরে আর বেশি খাওয়া যায় না, তো ভাত খেতেও তেমনটা ভালো লাগে না। তো যার জন্য বেশি আইটেম করব না, জাস্ট দুইটা তরকারি রান্না করব, মাংস আর এই যে কাঁচকলা। তো কাঁচকলাটা সুন্দর করে কষিয়ে আমি এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে আমি কাঁচকলাটাও রান্না করে নিব। আর বিকালে যেহেতু আমার ইফতারির আইটেম থাকবে, এজন্য আমি এই বেলাতেই কিন্তু রান্নাটা কমপ্লিট করি। আর এখানে ছোলাটা রান্না করব, তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ছোলাটাও কিন্তু আমি পুরো রমজানের একেবারেই রমজানের মানে যত ছোলা আমি একবারে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি 2 থেকে 3 দিনের বা 4 দিন যে কয়দিনই হয় আর কি, এই যে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এটাও একবারে একটু বেশি করে রান্না করে রাখবো, যেহেতু প্রত্যেক দিন কিন্তু এক কাজ করতে ভালো লাগে না। আর রমজানে যতটা কাজ আগানো যায় সেটাই ভালো। তো আমি এই যে একটা মশলা করে রাখছিলাম, তো সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো আমি এটা কিন্তু যতটুকু প্রয়োজন এক এক দিনে, আর বাকিটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, বাস পরের দিন একটু গরম দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি সুন্দর করে এই আলুগুলাও ভেঙে দিচ্ছিলাম। তো আমি এই ছোলাটা ভুনা করে নিলাম। তো ছোলাটা দেখুন কমপ্লিট। তো এদিকে কিন্তু আমি আর বিকালে চলে আসছি ইফতারি তৈরি করতে। এর ভিতরে কিন্তু আমি রান্না সেরে গোসল করে জোহরের নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে তারপরে আসরের নামাজ পড়ে কিন্তু ইফতারিটা ভাজতে চলে এসেছি। আর এখন কিন্তু সবই আমার রেডি। এই যে ফ্রিজ থেকে সেই বেসনের ব্যাটারটা বের করে আনছি। এখানে একটু আলু চপ তৈরি করব, বেগুনি বানাবো আর ডিমের চপ আর পেঁয়াজি তো রেডি আছে আমার ফ্রিজে। তো আমি সে ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব যে আমি রমজানের কি পূর্ব প্রস্তুতিগুলো কিভাবে নিয়েছি। তো প্রথমে আমি এই যে ব্যাটারে ডুবিয়ে আমি ডিমের চপগুলো তৈরি করে নিলাম। তো এই একে একে কিন্তু আমি সবগুলো ভেজে নিব। তো ডিমের চপগুলো ভাজা হয়ে গেলে দেখুন লাল লাল করে আমি ডিমের এই চপগুলো উঠিয়ে নিব। তো দেখুন কি কত সুন্দর একটা কালার এসেছে। আর রমজানের সত্যি ভালোই লাগে সারাদিন পর এই যে বিকালবেলায় ইফতারি তৈরি করতে আমার তো খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন কিন্তু। এই যে তারপরে বেগুনগুলা ভেজে নিচ্ছি। তো বেগুনগুলাও দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আর আমার সকালের দিকেই কিন্তু আমি এই ট্যাংটাও গুলিয়ে আমি ফ্রিজে রেখে দিই, যেন আমার বিকালে কোনো ঝামেলা হয় না। আসরের নামাজ পড়ে এসেই শুধু এই ভাজি পোড়ার কাজটা করি, আর সব কিছুই রেডি থাকে। আমি ওই বেলাতেই সব কিছু রেডি করে রাখি, তাহলে আমার কিন্তু কোনো ঝামেলা হয় না। বিকালে শুধু এই ইফতারিগুলো ভাজলেই হয়ে যায়। তো দেখুন বেগুনিগুলা কত সুন্দর ফুলে উঠছে আর একদম কিন্তু মচমচা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি একে একে সমস্ত বেগুনিগুলা কিন্তু ভেজে নিব। আর আমাদের বাড়িতে যেহেতু লোক সংখ্যা খুব বেশি না, আবার কমও না, তারপরে আশেপাশে একটু ইফতারি দিতে হবে, এজন্য একটু একদম কম করে নিই। তো যাই হোক, আমি একে একে সব কিছু বেগুনি, তারপরে পেঁয়াজু ভাজি করব, তারপরে আলুর চপ, ডিমের চপ, তো এই আর কি। তো আমি বাকি বেগুনিগুলোও ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমাকে একটু হেল্প করবে আমার যে ননদের ছেলে, ও রাজু। তো রাজু আমাকে একটু হেল্প করছিল। আমি যেহেতু ইফতারিগুলো ভেজে দিচ্ছিলাম, আমি বললাম, "রাজু, তুমি আমাকে একটু প্লেটগুলো সাজিয়ে দাও তাহলে, যেহেতু আর টাইমও বেশি নাই, তার জন্য রাজু কিন্তু আমাকে একটু হেল্প করছে। তো কিন্তু সব প্লেটে প্লেটে সব কিছু সাজিয়ে দিচ্ছে। এখানে পেয়ারা কাটা হয়েছে, শসা, তারপর খেজুর, আর যেগুলো ভাজি পোড়া। এই যে রাজু, আমার ননদের ছেলে, তো ওই কিন্তু এসব কাজ খুবই ভালোই পারে। তো সুন্দর করে ও দেখুন কত সুন্দর করে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছে। আর এখানে ট্যাং গুলিয়ে রাখছিলাম আমি ফ্রিজে, সেটা বের করে এনে গ্লাসে দিয়ে দিল। আর এখানে চিড়াটাও আমি কিন্তু রেডি করে রাখছি, শুধু ও একটু প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছে।
তারপরে এখানে বাকি ছিল পেঁয়াজিটা ভাজতে, তো সেটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আমার এই পেঁয়াজিটাও কিন্তু আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তো সেটাও কিন্তু আমি পরবর্তী একটা ভিডিওতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব যে আমি রোজার পূর্ব প্রস্তুতি কেমনভাবে নিয়েছি। তো আমার আজকের এই যে ইফতারি ছোট্ট আয়োজন, তো কেমন লেগেছে আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু like, comment, share করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রমজানে সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।